নমস্কার। thakur sri ramakrishna, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। মনমোহন মিত্তিরও ঈশ্বর মানে না। তার মেশো রায়বাহাদুর রাজেন্দ্র মিত্রের বাড়িতে সে থাকে এবং পড়াশুনো করে। বন্ধু বলতে রামদত্ত, আরেক মেশোর ছেলে, সমপন্থী এবং নাস্তিবাদী। ব্রাহ্ম সমাজের আওতায় দুজনে এসেছে। অথচ কেশব সেনই দক্ষিণেশ্বরে কোনো এক সাধুর কথা লিখেছে, লিখেছে সে কাগজে। কেশব যখন লিখেছে তখন উড়িয়ে দেওয়াও যায় না। চল দেখে আসি। নাস্তিকে নাস্তিকে মাস্তুতো ভাই। এলো দুজন সেই দক্ষিণেশ্বরে। রামদত্ত তখন ডাক্তার, মেডিকেল কলেজে সে চাকরি করে, আর মনমোহন বেঙ্গল সেক্রেটারিয়েটে একজন চল্লিশ টাকার কেরানি। দক্ষিণেশ্বরে এসে দেখে যে ঠাকুরের দরজা বন্ধ। অবিশ্বাস নিয়ে এসেছে, বন্ধ তো থাকবেই। শরণাগতি নিয়ে আসতো তাহলে খোলা পেত। শরণাগতি কি সহজে আসে? হ্যাঁ। thakur হৃদয়কে ডাকলেন, ওরে হৃদয় শোন, মস্ত এক ডাক্তার এসেছে রে। আচ্ছা তোর কি ভাগ্যি, হ্যাঁ বল, নাড়ি দেখাবি তো এবেলা দেখিয়ে নে, বুঝলি? ও হৃদয়। হৃদয় তক্ষুনি বাড়িয়ে দিল হাত। রামদত্ত দিব্যি পরীক্ষা করল, কিন্তু হৃদয়ের হাত দেখে কি হবে? thakur রামকৃষ্ণের পা কই? ঘন ঘন আসা যাওয়া করছে মনমোহন। বিশ্বাসের পর্বত ভেদ করে নির্গত হয়েছে ভক্তির নির্ঝরিণী। ইচ্ছে হলো পা দুখানি টেনে নেয়, টেনে নেয় বুকের মধ্যে, কিন্তু কেন কে জানে সেদিন পা দুখানি thakur গুটিয়ে নিলেন। অভিমানে ফুলে উঠল মনমোহন, বললে, বড় যে পা গুটিয়ে নিলেন, হ্যাঁ শিগগির বার করুন, নইলে কাটারি এনে পা দুখানি কেটে নিয়ে যাব। আমার একা নয়, সকল ভক্তের স্বাদ মেটাবো বলে রাখছি। তাড়াতাড়ি পা বার করে দিলেন thakur. প্রার্থনায় না পাই অভিমান করে নেব, নেব ছল করে, কৌশল করে, জোর করে। একদিন দক্ষিণেশ্বরে যাওয়ার উদ্যোগ হয়েছে, মাসি এসে বাধা দিল, বললে, এ যাস নে ওখানে।
মাসির বাড়িতে থাকে, তার কথার অমান্য তো করা যায় না, কিন্তু দক্ষিণেশ্বরে না গিয়েই বা থাকা যায় কি করে? তাই রামদত্তকে সঙ্গে নিয়ে গেল। সে গেল চুপি চুপি, গিয়ে দেখে ঠাকুরের মুখ ভার। কি হলো? ভক্ত আসতে চায় দক্ষিণেশ্বরে, কিন্তু তার মাসি তাকে আসতে দিতে নারাজ। ভয় হয় মাসির কথা শুনে সে আসা না বন্ধ করে দেয়। আরেকদিন দক্ষিণেশ্বর যাচ্ছে, সেদিন বাধা দিল তার স্ত্রী। বললে, মেয়েটার অসুখ, যেও না, যেও না বাড়ি ছেড়ে। কিন্তু দক্ষিণেশ্বরের ডাক যে ত্রৈলোক্যাকর্ষী বংশীর ডাক, স্ত্রীর কথা তাই কানই তুলল না। এবার আর সঙ্গে নিল না রামকে। কৃতকর্মের ফল সে নিজেই বহন করবে বলে একা গেল। গিয়ে দেখে thakur বিমর্ষ হয়ে বসে আছেন। ব্যাপার কি? ভক্ত আসতে যায় দক্ষিণেশ্বরে, কিন্তু তার স্ত্রী তাকে আসতে দিতে নারাজ। ভয় হয় বউয়ের কথা শুনে সে আবার আসা না বন্ধ করে। আসা বন্ধ করল না মনমোহন। আর আর থেকে থেকে সঙ্গে রামদত্ত, দুই নিরীহ গৃহস্থ, কিন্তু আসলে দুই বিরাট আবিষ্কর্তা। মনমোহন আবিষ্কার করল রাখালকে, আর রামদত্ত রামদত্ত আবিষ্কার করল নরেনকে। শুধু সন্ধান দিল না, ধরে নিয়ে এলো ঠাকুরের কাছে, প্রতীক্ষিত বারুদের কাছে দুই উড়ন্ত বহ্নিকণা। মনমোহন, মহিমাচরণ আর মাস্টার বসে আছেন। মনমোহনের দিকে চেয়ে thakur বলছেন, সব রাম দেখছি, এই যে এই যে তোমরা সব বসে আছো, কিন্তু আমি দেখছি রামই সব এক একটি হয়েছেন। তবে আপনি যেমন বলেন আপো নারায়ণ, জলই নারায়ণ, তেমনি বললে মনমোহন, জল কোথাও বা খাওয়া যায়, কোথাও বা মুখে দেওয়া চলে, কোথাও বা শুধু বাসন মাজা। হ্যাঁ ঠিক তাই, কিন্তু তিনি ছাড়া কিচ্ছু নেই, জীব জগৎ সব তিনি। চতুর্বিংশতি তত্ত্ব সব তুমি, মন বুদ্ধি অহংকার সব তুমি, পাপ পুণ্য সুখ দুঃখ সব তুমি, তুমি ভোক্তা ভোজ্য আধার আধেয়, তুমি অখণ্ড মণ্ডলাকার।
হাটখোলা সুরেশ দত্ত নাগমশাইয়ের বন্ধু, ঠাকুরের প্রতি সে ভক্তিতে দৃঢ়ীভূত। ঠাকুরকে একবার ভোগ দেবে, তাই নতুন বাজার থেকে জিনিসপত্র কিনে পাঠিয়েছে গাড়ি করে। নিজে চলেছে পায়ে হেঁটে, কিন্তু দইয়ের ভাঁড় তার হাতে। গাড়িতে দিলে ঝাঁকুনিতে দই পাশে চলকে যায়, তাই এই ক্লেশ সাধন করছে। ভোগের দই, সে দই ভ্রষ্ট হতে পারে না, তেমনি আমিও অভঙ্গ থাকব। তেইশ নম্বর সিমলে স্ট্রিট, মনমোহনের বাড়িতে এসেছেন ঠাকুর। বসেছেন বৈঠকখানায়। বলছেন, যে অকিঞ্চন, যে দিন, তারই ভক্তি ঈশ্বরের সবচেয়ে প্রিয়। খোল মাখানো জাপ যেমন গরুর প্রিয়, দুর্যোধনের কত ধন, কত ঐশ্বর্য, তার বাড়ি ঠাকুর গেলেন না, গেলেন বিদুরের বাড়ি। পরামর্শের জন্যে বিদুরকে ডাকলেন ধৃতরাষ্ট্র। কত কিছু ঘটে গেল, কত কিছু ঘটে গেল, এর মধ্যে কিছুই সুফল আনল না। যতুগৃহে দগ্ধ হল না, দ্যূতক্রীড়ায় হেরে গেল, দ্রৌপদীর বেশাভিমর্শ হল, বনবাস সত্য পালন করে ফিরে এলো পাণ্ডবরা। রাজ্যভাগ দাবি করল। কৃষ্ণ এসেছিল অনুনয় করতে, ফিরিয়ে দেওয়া হলো। এখন বিদুরের কি মত? বিদুর বললে, মহারাজ, কুরুকুলের কুশলের জন্য যুধিষ্ঠিরকে দিন তার রাজ্যভার, অশিব দুর্যোধনকে ত্যাগ করুন। আর যায় কোথা, এক দাসীপুত্রকে কে ডেকে আনলো এখানে? যার অন্নে পুষ্ট তারই সে বিরুদ্ধতা করছে। হ্যাঁ, শ্বাস মাত্র অবশিষ্ট রেখে একে এক্ষুনি তাড়িয়ে দাও পুরী থেকে। গর্জে উঠল দুর্যোধন। এও ভগবানেরই লীলা। দ্বার দেশে ধনুর্বাণ রেখে বেরিয়ে পড়ল বিদুর। পরিধানে কম্বল, ধুলিরুক্ষ কেশপাশ, বেরিয়ে পড়ল তীর্থ উদ্দেশ্যে। মুখে শুধু কৃষ্ণ নাম আর কৃষ্ণ নাম। রসিক শেখর কৃষ্ণ পরম করুণ, সর্বাবস্থায় যিনি সর্বচিত্তাকর্ষক, এত মধুর যে নিজের পর্যন্ত মনোহরণ করে, নিজেকে নিজেই চান আলিঙ্গন করতে। যে আকাঙ্ক্ষা অভাব থেকে জাগে তা দূষণ স্বরূপ, আর যে আকাঙ্ক্ষা স্বভাব থেকে জাগে তা ভূষণ স্বরূপ।
ঈশ্বরের স্বভাবই হচ্ছে ভক্তের প্রীতিরস আস্বাদন। যত খান তত চান, কাউকে ছাড়েন না, যার থেকে যতটুকু পান নিংড়ে নেন। শ্রেষ্ঠকে পেলেও কনিষ্ঠকে ছাড়েন না, উত্তমকে পেলেও ছাড়েন না অধমকে। তিনি আর কারু বশীভূত নন, শুধু ভক্তের বশীভূত। আর কারুতে বৎসল নন, শুধু ভক্ত বৎসল। thakur বললেন, বৎসের পিছে যেমন গাভী যায়, তেমনি ভক্তের পিছে যায় ভগবান। কথক প্রহ্লাদ চরিত বলছে, হিরণ্যকশিপু যেমন নিন্দা করছে হরির, তেমনি নির্যাতন করছে প্রহ্লাদকে। তবু প্রহ্লাদের বিচ্যুতি নেই। হরিকে প্রার্থনা করছে, হে হরি, বাবাকে তুমি সুমতি দাও, আর আমাকে আমাকে দাও অসংবিধানী ভক্তি, অসংবিধানী ভক্তি দাও। thakur কাঁদছেন, আর পাশে বসে বিজয়, মনমোহন, সুরেন্দ্র। thakur বলছেন বিহ্বল কণ্ঠে, আহা, ভক্তি সার, ভক্তি সার, সর্বদা তার নাম করো, ভক্তি হবে। দেখো না শিবনাথের কি ভক্তি, যেন রসে ফেলা ছানা বড়া। পরে আবার যখন এলেন মনমোহনের বাড়ি, ঈশান মুখুজ্জের সঙ্গে কথা বলছেন thakur. ঈশান বলছে, সবাই যদি সংসার ত্যাগ করে তাহলে কি ঈশ্বরের বিরুদ্ধে কাজ হয় না? সবাই কেন ত্যাগ করবে গো? যাকে দিয়ে করাবার তাকে দিয়েই করাবেন। জোর করে কি কেউ ত্যাগ করাতে পারে? মর্কট বৈরাগ্য, সে কি বৈরাগ্য? এই বলে thakur গল্প বললেন। শোনো, সেই যে বিধবার ছেলে, মা সুতো কেটে খায়, একটু কাজ পেয়েছিল, সে কাজ চলে গিয়েছে, বেকার হয়ে বৈরাগ্য হলো, গেরুয়া পড়ল, কাশিবাসি হলো। কিছুদিন পরে মাকে চিঠি লিখলে, মা আমার একটি চাকরি হয়েছে, দশ টাকা মাইনে। ওই মাইনে থেকেই সোনার আংটি কেনবার চেষ্টা করছে সে। ভোগের বাসনা যাবে কোথায়? হ্যাঁ। দ্বিতীয়বার প্রাঙ্গণে বসেছেন, কেশব এসে প্রণাম করলে। গৃহস্থ ভক্তেরা চারদিকে বসে আছে। thakur বলছেন, ওগো, সংসারে কর্ম বড় কঠিন জানো তো। বনবন করে যদি ঘোরো মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যাবে, কিন্তু কিন্তু যদি খুঁটি ধরে ঘোরো আর ভয় নেই, ঘুরবে কিন্তু পড়বে না।
কর্ম করো চুটিয়ে, কিন্তু ঈশ্বরকে ভুলো না। কে একজন বললে, অ এ তো বড় কঠিন, তবে উপায় কি? উপায় উপায় হচ্ছে অভ্যাস যোগ। ছুতোরের মেয়ে একদিকে চিঁড়ে কুটছে, ছেলেকে মাই দিচ্ছে, আবার খদ্দেরের সঙ্গে কথা কইছে, কিন্তু সর্বক্ষণ মন রয়েছে ওই মুসলের দিকে। অভ্যাসের থেকেই অনুরাগ, কাঁদতে কাঁদতে শোক, খেতে খেতে খিদে, ডাকতে ডাকতে ভালোবাসা, চলতে চলতে পথ পাওয়া, প্রদীপ জ্বালতে জ্বালতে নিজে প্রদীপ হয়ে জ্বলে ওঠা। হোক কঠিন, কঠিন বলেও যদি নিবৃত্ত না হও তবেই তো কৃপা করবেন। যারা সংসারে থেকেও তাকে ডাকতে পারে তারাই তো বীর ভক্ত। মাথায় বিষ মন বোঝা, তবু ঈশ্বরকে পাওয়ার চেষ্টা করছে। যখনই ভগবান দেখবেন ওই বীরত্বের কৃতিত্ব, তখনই কৃপাস্পর্শে তাকে তিনি মর্যাদা দেবেন, আর তাঁর কৃপাস্পর্শে সমস্ত বোঝা হালকা হয়ে যাবে। thakur বলছেন, ভক্তি লাভ করে কর্ম করো। শুধু কাঁঠাল ভাঙলে হাতে আঠা লাগবে, হাতে তেল মেখে যদি কাঁঠাল ভাঙো আর আঠা লাগবে না। নিজে একজন খুব বড় ভক্ত, মনে মনে ঘোরতর স্পর্ধা এই মনমোহনের। এ একরকম ভক্তির অহমিকা, কিন্তু thakur তার গর্ব চূর্ণ করে দিলেন। একদিন বললেন সকলের সামনে, সুরেশের ভক্তি সকলের চেয়ে বেশি। মনমোহনের অভিমানে ঘা লাগলো। ভাবল তবে আর ঠাকুরের কাছে গিয়ে কী লাভ। ছাড়ল সে দক্ষিণেশ্বর। রবিবার রবিবার বৈঠক বসত সেখানে, তারও চৌকাট মারালো না। কি হলো হে তোমার বন্ধুর, আর আসে না কেন? ভালো আছে তো? রামদত্তকে জিজ্ঞেস করলেন thakur. রামদত্ত কিছুই জানে না। খোঁজ নিয়ে জানল ভালোই আছে, তবে যাও না কেন? আমার খুশি। ঠাকুরের কাছে খবর গেল, তিনি লোক পাঠালেন। মনমোহন তা গ্রাহ্য করল না, বললে আমাকে তার কি দরকার, তিনি তার ভক্ত নিয়ে সুখে থাকুন, আমি তার কি? অভিমানের কথা, আমার যখন ভক্তি নেই তখন আমাকে আবার ডাকা কেন বাবু? বারে বারে লোক পাঠাতে লাগলেন thakur.
আর বারে বারেই তাদের ফিরিয়ে দিল মনমোহন। বিরক্ত হয়ে মনমোহন কোন্নগরে চলে গেল, আর সেখান থেকেই সে আফিস করতে লাগল, যাতে ঠাকুরের লোক তাকে আর ধরতে না পায় সেই ব্যবস্থা। ঠাকুরও ছাড়বার পাত্র নন। কোন্নগর পর্যন্ত ধাওয়া করলেন। একদিন পাঠিয়ে দিলেন খোদ রাখালকে। রাখালকে ফিরে যেতে দিল না মনমোহন। সঙ্গের লোকটিকে বলে দিল, ঠাকুরকে গিয়ে বলো ভক্তিহীনকে ডেকে লাভ কি, আগে ভক্তিরক্তি হোক, তারপর যাবো একদিন। ক্রোধে পুড়তে লাগলো মনমোহন। বিপরীত আচরণ করছে বটে, কিন্তু এক মুহূর্তের জন্যও ঠাকুরকে ভুলতে পারছে না। মন বসছে না আফিসের কাজে, থেকে থেকেই ছুটে যাচ্ছে সেই মন দক্ষিণেশ্বরে, যাকে পরিহাস করতে চাইছে সর্বক্ষণ তারই উপর অভিনিবেশ। যেমন কংসের অবস্থা, পান ভোজন ভ্রমণ শয়ন নিঃশ্বাস প্রশ্বাস সর্বসময়েই দেখছে সে চক্রধারীকে। কেশাকর্ষণ করে উচ্চ মঞ্চ থেকে ফেলছেন নিচে, তখনও শ্রীকৃষ্ণকে দেখছে অপলক চোখে। দেখতে দেখতে তাঁরই দুষ্প্রাপ্য রূপ প্রাপ্ত হচ্ছে। তেমনি মনমোহনেরও সব সময়ে মনমোহন দর্শন, বৈমুখ্যের জন্যে সব সময়েই অভিমুখিতা, বৈরূপ্যের জন্যে সব সময়েই সারূপ্য। যাকে সরিয়ে দিতে চায় বারে বারে তারই কাছটিতে গিয়ে বসা, যাকে এড়িয়ে যেতে চায় তাকেই জড়িয়ে ধরা। অশান্ত মনে দিন কাটছে এই মনমোহনের। একদিন গঙ্গা স্নানে গিয়েছে, দেখল সামনে একখানি নৌকো, তাতে বলরাম বোস বসে। বলরামকে দেখে নমস্কার করলে, বলল, কি সৌভাগ্য আমার, সকালেই ভক্ত দর্শন। কথা সুরে কি সেই পুরনো অভিমানের ঝাঁঝ রয়েছে লুকিয়ে? হাসি মুখে বলরাম বলল, শুধু ভক্ত নয়, গুজরত খোদ এসেছেন। কে কে? thakur? thakur কোথায় তিনি? নৌকোর দিকে ফের চোখ পড়ল, কিন্তু কোথায়? আরে ও তো নিরঞ্জন। হ্যাঁ, নিরঞ্জনই তো। নিরঞ্জন বললে, আপনি যান না কেন দক্ষিণেশ্বর? আপনি যান না বলে thakur ব্যাকুল হয়ে এসেছেন আপনারই কাছে। এ এসেছেন, এসেছেন, কোথায় তিনি? ওই যে নিরঞ্জনের পাশটিতে বসে আছেন লুকিয়ে। ওরে, না এসে কি পারি? তুই যে সর্বক্ষণ আমাকে ডাকছিস, তুই যে আমাকে দূরে রাখছিস, ওই তো তোর আমাকে ডাকা। ঠেলে দিচ্ছিস বারে বারে, ওই তো তোর আমাকে কাছে টানা। আমাকে তুই আর বসে থাকতে দিলি কই? হ্যাঁ, বসে থাকতে দিলি কই? এই বলে thakur সমাধিস্থ হলেন। জলের মধ্যে মনমোহন ছুটল তার দিকে, জলের মধ্যেই প্রায় টলে পড়ে। ধরে ফেলল নিরঞ্জন, টেনে তুলল তাকে নৌকোয়। ঠাকুরের পায়ে লুটিয়ে পড়ল মনমোহন, কাঁদতে লাগলো ফুঁপিয়ে ফুঁপিয়ে। আমি তোমাকে চাইনি, কিন্তু আশ্চর্য, তুমি আমাকে চেয়েছ। আমি তোমাকে পিছনে ফেলে পালাতে চেয়েছি, কিন্তু আশ্চর্য, সামনেই আবার তুমি দাঁড়িয়ে। পাশ কাটিয়ে চলে যেতে চেয়েছি, কিন্তু তুমি নিজেই কখন ধরা দিয়েছ। তোমাকে চাই না এ কথা বললেও তুমি ছাড়ো না, তোমার কাছে না গেলেও তুমি আসো, না ডাকলেও খুঁজে বার করো, বারে বারে হেরে গিয়ে জয়ী হও। তোমার সঙ্গে পারি এমন সাধ্য কি আমার? আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয় sriramkrishna.